আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি আপনারাও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো এই তো আসলে এখন সকাল না, এখন কিন্তু অনেকটাই বেলা, প্রায় সাড়ে আটটা নয়টার মতো বাজে। তো এই তো সকালে একটু বাইরে গেছিলাম, তো নিয়ে আসলাম ডাটা আর নিয়ে আসছি একটা পে একটা এই কী যেন বলে পাকা পেঁপে। তো পেঁপেটা দেখে আসলে খুব ভালো লাগলো, দেখলাম অনেকে নিতেছে, বলতেছে আপা মিষ্টি, মিষ্টি না হলে ফেরত। তো ভাবলাম তো একটা নিয়ে যে আমাদের নিহা আবার পাকা পেঁপেটা খুব পছন্দ করে। তো আইসাই তো ওগুলি কাটাকাটি করে তো নাস্তা রেডি করলাম। তো এখনও নাস্তা খাইনি, তো রুটি ভাজা নিছি। তো আজকে ডিম ভাজি করলাম, টমেটো কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়া। তো এভাবে ডিম ভাজি করলে কিন্তু খুব মজা লাগে খাইতে, আপনারা ট্রাই করে দেখবেন। অনেকে আসলে এভাবে খায়ও। তো ওই তো গতকালকে চাদরটা উঠেছিলাম, সেই চাদরটা ধুয়ে ফেলাইলাম। আর এই গামছা দুইটা তোমাদের ভাইয়া কালকে রাত্রে নিয়ে আসছিল, সেই দুইটাও ধুয়ে দিলাম। সকালে রাত্রেই ভিজায় রাখছিলাম, তো এখন ধুয়ে দিলাম। আর অনেকে তোয়ালিয়া ব্যবহার করে, আমার কাছে না তোয়ালিয়া ব্যবহার করতে ভালো লাগে না, যেহেতু মোটা, আর ওইটা আমার কাছে মনে হয় যে একটু তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর আমার কাছে তোয়ালিয়া ভালো লাগে না, যেহেতু আমাদের চুল ছোট ছোট। তো ওই দুইটা গামছা বড় বড়, ওই তো গামছা দুটো ধুয়ে দিলাম। তো আসলাম রান্না করতে, রান্না করতে আসার পরে চলে গেছে কারেন্ট। তো এই তো আমার হারিকেনটা এখানে জ্বালানোতে ঝুলায় রাখছি। তো এখন ডাঁটা শাকটা বাগার দিব, ডাঁটা শাক রান্না করব। তো যেই ডাঁটাটা ছিলাম ছোটো ছোটো ডাঁটা, তো ডাঁটা শাকটা খুবই কচি ছিল, তো সাথে দিছি একটা আলু, তো শুকনা মরিচ রসুন দিয়ে একটা বাগার দি, এখন বাগার দিতেছি শাকটা। তো আর রান্না করবো আজকে ইলিশ মাছ ডাঁটা দিয়ে। তো ইলিশ মাছটা কিন্তু ডাঁটা দিয়ে আসলে ভালো লাগে, আর কিন্তু আমাদের ঘরে ডাঁটাটা কেউ পছন্দ করে না, ডাঁটাটা শুধু আমারই ভালো লাগে। তো এই জন্য আজকে রান্না করলাম শুধু রাত্রের জন্যই। দেখি এটা আসলে ডাঁটা নিয়ে পছন্দ করে না, নিহার আব্বাও পছন্দ করে না। তো এই তো ইলিশ মাছ দিয়ে ডাঁটা রান্না করলাম, সাথে দিচ্ছি একটা টমেটো। তো এই তো এখন দিয়ে দিব ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলাবো।
বাসনটা ধুইয়া নামাজ পড়তে দাঁড়ায়।
এভাবে কিন্তু আসলে রান্না করলে মজা লাগে। ইলিশ মাছ কিন্তু ডাঁটা, ইলিশ মাছ দা ডাঁটাটাই কিন্তু যায় ভালো। তো এই তো আর এখন কাটবো সেই পেঁপেটা। তো দেখি পেঁপেটা কীরকম। তো পেঁপেটা কাইটা দেখি, আমি ভয়েসটা কিন্তু দিচ্ছি পরে, হয়তো আগে কিন্তু পেঁপেটা আমি খাইয়ে নিছি। তো পেঁপেটা কিন্তু আসলে খাইতে খুবই মজা ছিল। তো দোকানদার ভাইয়া বলছে, আমাদের পাশেই থাকে দোকানটা, বাজারের সামনে সবসময় রেগুলার উনি বসে, বলছে আপা যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু ফেরত, টাকা ফেরত পাবেন। তো বিশ্বাস করে নিয়ে আসলাম, দেখি না পেঁপেটা এত মজা লাগছে, সবাই খায় খুব মজা পাইছে। আর পেঁপেটা কিন্তু নরমও ছিল না, শক্তও ছিল না, এরকম পেঁপে কিন্তু এভাবে কাইটা খাওয়া যায়। আর বেশি পাকা হলে কিন্তু পেঁপেটা আসলে কাটতে খুব কষ্ট হয়। তো এই তো পেঁপেটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো পেঁপে কিন্তু আসলে খাওয়া স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো, কিন্তু আমার কাছে পেঁপে তেমন একটা ভালো লাগে না। আমাদের নিহা অনেক খুব পছন্দ করে, তো প্রায় ওর জন্য একটু আনা হয়। ও আবার সব ধরনের ফল টল খাইতে চায় না, অনেক ফাজিল। তো এই তো অনেক চেষ্টা করলে তুমি এক পিস আপেল খাইতে পারবে না, এক পিস মালটা খাইতে পারবে না, সে যেটা পছন্দ করে ঠিক সেটাই খাবে। তো আজকে একটু বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো এই তো কিছু কেনাকাটা করলাম নিহার জন্য, এক স্যুট প্যান্ট গেঞ্জি আনছি আর একটা সিঙ্গেল গেঞ্জি আনছি। আমার জন্য একটা হেজাব নিলাম, আমার অবশ্যই হেজাব আছে, তো নিহার জন্য একটা হিজাব নিলাম। তো গেঞ্জিগুলি কিন্তু খুবই সুন্দর ছিল। তো এই তো নিহার জন্য একটা হিজাব আনলাম। মাঝে সাঝে নামাজ পড়ে, শুক্রবারে জুম্মা নামাজ, শুক্রবার দিন নামাজ পড়ে। যেহেতু আমরা তার মসজিদে যাই না, আমরা ঘরে নামাজ পড়ি। তো এই তো ইয়ামিনের জন্য দুইটা গেঞ্জি আনলাম। গেঞ্জিগুলো কিন্তু পাতলা পাতলা ছিল, ছোটো মানুষের জন্য দুইটা গেঞ্জি আনলাম। তার এখানে একটা ওড়না আনছি আমার জন্য, ওড়নাটা কিন্তু খুব সুন্দর ছিল, তো ওড়নাটা নিলাম আমার জন্য। আর এই তো এখানে একটা বয়েল কাপড় বয়েল কাপড় আনছি তিনটা। এখানে একটা আমার তোমাদের ভাইয়ার জন্য ওই নেভি ব্লুটা শার্ট বানাবে, আর সাদাটা ফতু আমার আব্বার জন্য, আর লালটা আনছি আমার জন্য সালোয়ারের। তো গরিব মানুষ আমরা, মধ্যবর্তী ফ্যামিলি, সবসময় চাইলে সব কিছু করতে পারি না, তো একটু একটু করে করতে হয়। অনেক সময় স্বাদ থাকলেও স্বাদও থাকে না। তো দেখো আমাদের ইয়ামিন কিন্তু গেঞ্জিটা পেয়ে খুব খুশি, সে বলতেছে তার এটা তো তার ভাইয়ার জন্য কিছু হয় নাই, সেজন্য বলতেছে ভাইয়ার এটা আমার আমার। আর এই দেখো ইয়ামি আলিফ কী করছে, এখানে জাম্বুরা টুপি পরে বসে আছে। তো ছোটো মানুষ, ছোটোবেলা আমরা কিন্তু এরকম অনেক দুষ্টুমি করছি। তো তোমাদের ভাইয়া আসার সময় নিয়ে আসছে পিৎজা। তো এখন আমরা চিকেন পিৎজা খাবো। তো বাসার আটা শেষ, মাছ শেষ, যেহেতু এখন সদাইপাতি ঘরে ঢুকবে, বাজার সদাই করা হয়েছে টুকটাক, ওগুলি ভিডিও করা হয়েছে কিন্তু এখনও দেওয়া হয়নি। তো সাথে আনছে একটা মোজো। তো এখন আমরা এই নাস্তাটা করি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।